নমস্কার বন্ধুরা, আমি আজকেও তোমাদের কাছে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলে সকলকে জানাই পিএমআর এর গ্রুপ থেকে স্বাগত। তো চলো দেখি আজকে আবার নতুন কি ভ্যাকান্সির কথা বলা হচ্ছে, চলো দেখা। বন্ধুরা, আজকে আমরা বাউন্সার নিয়ে কথা বলবো। বাউন্সারের কাজ কি হতে পারে, কোন লোকেশনে হবে, স্যালারি কি হতে পারে, তাদের হাইট কি লাগতে পারে, শিক্ষাগত যোগ্যতা কি লাগতে পারে, চলো আজকের ভিডিওতে আমরা দেখে নিই। দেখা যাক বাউন্সারের কাজ কি হচ্ছে। কাজ হচ্ছে বডিগার্ড। লোকেশন কি আসানসোল। স্যালারি কি হচ্ছে তেরো হাজার থেকে পনেরো হাজার টাকা অবধি স্যালারি। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি দিচ্ছে কোম্পানি। এর জন্য পড়াশোনা কি লাগছে, উচ্চ মাধ্যমিক পাস মিনিমাম লাগছে। উচ্চতা লাগছে পাঁচ ফুট সাত ইঞ্চি। এখানে বন্ধুরা ছেলে মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে। কিভাবে অ্যাপ্লাই করবে তোমরা সকলেই জানো, আমাদের স্ক্রিনে নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করবে সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত। যারা কলে পাচ্ছ না একান্তই, তারা হোয়াটসঅ্যাপ করবে এই নাম্বারে, নিজেদের ডকুমেন্টস দেবে, ডিটেলস জেনে নেবে। আজকের ভিডিওটি বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যদি আরও কিছু জানতে চাও তাহলে তো স্ক্রিনের নাম্বারে অবশ্যই কল করবে। আর বন্ধুরা তোমাদের কাছে আমাদের অনেক অনেক রিকোয়েস্ট যে তোমরা অনেক অনেক শেয়ার করো, যারা এখনও আমাদের এই ভিডিও পাচ্ছে না তারাও যেন পায়। আর একটা লাইক করো, সাবস্ক্রাইব করো, আর এইভাবে আমাদের পাশে থাকো।